কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে শিলমোহন পড়লো প্রয়াত বিধায়কের কন্যা আলিফা আহমেদের নামে ভোট ঘোষণার পর থেকেই গুঞ্জন শুরু হয়েছিল একাধিক নাম নিয়ে অবশেষে বিধায়ক কন্যার উপরে আস্থা রাখছে রাজ্য শাসক দল সম্ভাব্য প্রার্থী হিসেবে আলিফা আহমেদের নাম উঠে আসে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ তৃণমূলের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে পোস্ট করে জানানো হয় আলিফা আহমেদকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে সিলমোহন পৌল প্রয়াত বিধায়কের কন্যা আলিফা আহমেদের নামে ভোট ঘোষণার পর থেকেই গুঞ্জন শুরু হয়েছিল একাধিক নাম নিয়ে অবশেষে বিধায়ক কন্যার উপরে আস্থা রাখছে রাজ্য শাসক দল সম্ভাব্য প্রার্থী হিসেবে আলিফা আহমেদের নাম উঠে আসে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ তৃণমূলের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে পোস্ট করে জানানো হয় আলিফা আহমেদকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতি আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি একুয়া বিশুদ্ধ পানীয় জল কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে শিলমোহন পৌর প্রয়াত বিধায়কের কন্যা আলিফা আহমেদের নামে ভোট ঘোষণার পর থেকেই গুঞ্জন শুরু হয়েছিল একাধিক নাম নিয়ে অবশেষে বিধায়ক কন্যার উপরে আস্থা রাখছে রাজ্য শাসক দল সম্ভাব্য প্রার্থী হিসেবে আলিফা আহমেদের নাম উঠে আজ থেকে সামাজিক মাধ্যমে পোস্ট করে জানানো হয় আলিফা আহমেদকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে শিলমোহন পড়লো প্রয়াত বিধায়কের কন্যা আলিফা আহমেদের নামে ভোট ঘোষণার পর থেকেই গুঞ্জন শুরু হয়েছিল একাধিক নাম নিয়ে অবশেষে বিধায়ক কন্যার উপরে আস্থা রাখছে রাজ্য শাসক দল সম্ভাব্য প্রার্থী হিসেবে আলিফা আহমেদের নাম উঠে আসে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ তৃণমূলের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে পোস্ট করে জানানো হয় আলিফা আহমেদকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক ব্যালকানি বা সিঁড়ির রেলিং মডিউলের কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গোর্জেস লুক বা কোয়ালিটি সবেতেই নম্বর ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজ আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ঠিকানা কেসি দত্ত রোড উত্তর ঘোষপাড়া চাকদা নদিয়া চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে নদিয়া জেলার সবথেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রাউড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুমরে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবেল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এনবি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া স্যামসাং সিও রিয়েল মিজ একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা